আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সকলে অনেক ভালো আছো। Easy Method ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সাথে রয়েছে আমি মোহাম্মদ Shabit Hasnat. আজকে আমরা বিজু ফেস্টিভ্যাল গল্পটির তৃতীয় ক্লাস নিয়ে হাজির হয়েছি। পূর্ববর্তী দুটি ক্লাসে কিন্তু আমরা এই গল্পটির দুটি ক্লাস করেছি। গল্পটি বড় হওয়ায় পার্ট বাই পার্ট আকারে আমি ক্লাসটি দিচ্ছি, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় এবং সহজেই তোমরা গল্পটি মনে রাখতে পারো। আজকে তৃতীয় ক্লাসটি আমরা তাহলে শুরু করি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে মাহমুদ প্রপোজড, মাহমুদ প্রস্তাব জানালো, let's go to my mom, চলো আমার মায়ের কাছে যাই। Madhumita asked Mahmud, Madhumita asked Mahmud's mother, Madhumita মাহমুদের মাকে বলল, what does Nabanna mean aunty? Nabanna বলতে কি বোঝায় আন্টি? মিন মানে হচ্ছে আর কি বোঝানো, মিন অর্থ বোঝানো, যে নবান্ন বলতে কি বোঝায় এটা মধুমিতা মাহমুদের মাকে জিজ্ঞাসা করলো। মাহমুদস মাদার রিপ্লাইড, মাহমুদের মা উত্তর দিল, Nabanna is our country's biggest agricultural festival. Nabanna হচ্ছে আমাদের দেশের সবচেয়ে বড় কৃষিভিত্তিক উৎসব। বিগেস্ট অর্থ হচ্ছে বড়, বিগ অর্থ কিন্তু বড়, আর বিগেস্ট অর্থ হচ্ছে সবচেয়ে বড়, এটা সুপারলেটিভ ফর্ম, ঠিক আছে? তাহলে বিগেস্ট দ্বারা বোঝানো হয় কিন্তু সবচেয়ে বড় বা বৃহৎ, অনেক বড়। আর এগ্রিকালচার অর্থ হচ্ছে কৃষিভিত্তিক, আর ফেস্টিভ্যাল অর্থ উৎসব, এটা তোমরা অলরেডি জানো। তাহলে মাহমুদের মা বলল যে নবান্ন হচ্ছে আমাদের দেশের সবচেয়ে বড় কৃষিভিত্তিক উৎসব, সেলিব্রেটেড উদযাপন করা হয় অ্যাক্রস our country, যা আমাদের সারা দেশে পালন করা হয়। Nabanna is a Bengali word, Nabanna হচ্ছে একটি বাংলা শব্দ, that means যা দ্বারা বোঝানো হয় নিউ ক্রপ, নতুন শস্য। We celebrate Nabanna to hail the new crops and harvesting. আমরা নবান্ন উৎসব পালন করি যখন আমরা নতুন শস্য কাটি। হারভেস্ট অর্থ হচ্ছে কাটা, ফসল কাটা। It is usually, এটা সাধারণত সেলিব্রেটেড উদযাপন করা হয় বা পালন করা হয় with food, dance and music in Bangladesh.
ফুড খাবার, ড্যান্স নৃত্য, অ্যান্ড মিউজিক সঙ্গীতের সাথে। অর্থাৎ এই উৎসবটি খাবার, নাচ এবং সঙ্গীতের সাথে পালন করা হয়। It is a festival of foods, এটি হচ্ছে খাবারের একটি উৎসব। মেনি লোকাল প্রিপারেশনস, অনেক স্থানীয় প্রস্তুতি, of cuisine like pithas are cooked and offered. Many local preparations, অনেক স্থানীয় প্রস্তুতি, অফ কুইজিন রন্ধন প্রণালী, কুইজিন অর্থ হচ্ছে রন্ধন প্রণালী, লাইক পিঠা যেমন পিঠাস, আর কুক রান্না করা হয়, অ্যান্ড অফার এবং দেওয়া হয়। মানে এই উৎসবে কি করা হয়? বিভিন্ন ধরনের পিঠা বা বিভিন্ন ধরনের রন্ধন প্রণালী রান্না করা হয়, বিভিন্ন ধরনের খাবার দাবার আর কি রান্না করা হয় এবং সেটা কি করে প্রদান করা হয়। She added, তিনি আরও বললেন, ইন this celebrations, এই উদযাপনে, the villagers গ্রামবাসীরা, welcome স্বাগত জানায়, দেয়ার নেইবার্স তাদের প্রতিবেশীদের, অ্যান্ড গেস্ট এবং তাদের অতিথিদের, উইথ চিরা, মুড়ি, মোয়া মুরকি, many kinds of pithas and some other local foods. অর্থাৎ এই উৎসবের দিন মানুষ তাদের আত্মীয় স্বজনদের এবং তাদের যে প্রতিবেশী আছে তাদেরকে দাওয়াত দেন এবং চিরা, মুড়ি, মোয়া মুরকি এবং বিভিন্ন প্রকার পিঠা কি করেন তাদেরকে, মানে বিভিন্ন ধরনের স্থানীয় খাবার তাদের খেতে দেন। মাহমুদ সেড, মাহমুদ বলল, how similar they আর, তাদের মাঝে কত মিল। Mahmud and Madhumita both become astonished, Mahmud এবং মধুমিতা উভয়ই বিস্মিত হলো। অ্যাস্টনাইজড অর্থ হচ্ছে বিস্মিত হওয়া, বাই the similarities মিল দেখে, অফ their festival তাদের উৎসবের। অর্থাৎ মাহমুদ এবং মধুমিতা তাদের যে দুটি উৎসব রয়েছে, এক মাহমুদের উৎসবটি হচ্ছে নবান্ন উৎসব এবং মধুমিতার উৎসবটি হচ্ছে বিজু উৎসব। যে মাহমুদ এবং মধুমিতা তাদের উৎসবটির মাঝে মিল দেখে, এত মিল দেখে কি হয়ে গেল? বিস্মিত হয়ে গেল, অ্যাস্টনাইজড, বিস্মিত হয়ে গেল। They both came to the conclusion, তারা একটি উপসংহারে আসলো। কনক্লুশন অর্থ হচ্ছে উপসংহার, দ্যাট যে, they celebrate the same things, তারা একই জিনিস উদযাপন করে, ইন ডিফারেন্ট ওয়েস, বিভিন্ন উপায়ে বা বিভিন্ন মাধ্যমে। ওয়েস মানে হচ্ছে উপায় বা মাধ্যম, অর্থাৎ তারা একই উৎসব বিভিন্ন মাধ্যমে পালন করে। এই হচ্ছে আমাদের গল্পটি।
আশা করি তোমরা গল্পটি ভালোভাবেই বুঝতে পেরেছ এবং এই গল্পটির কিন্তু দুটি পার্ট অলরেডি দেওয়া হয়েছে, দুটি ক্লাস এই গল্পটির উপর দেওয়া হয়েছে। তোমরা দুটি ক্লাস করে নেবে এবং আজকে ক্লাসটি করলে আশা করি এই গল্পটিতে আর কোনো সমস্যা থাকবে না। ঠিক আছে, এরপরে দেখি আমাদের গল্পটিতে কি বলা হয়েছে। এখানে 2.3-তে আমাদের একটি ছক দেওয়া হয়েছে এবং বলা হয়েছে check the word meaning in the table given below to understand the text clearly. অর্থাৎ টেক্সটটি ভালোভাবে বোঝার জন্য নিচের সারণীতে প্রদত্ত শব্দগুলো দেখো। আন্ডারস্ট্যান্ড অর্থ হচ্ছে মানে বুঝতে পারা, আর টেক্সট বলতে কোন টেক্সটটা বোঝানো হয়েছে, যেটা আমরা অলরেডি পড়লাম, বিজু ফেস্টিভ্যাল, যে উৎসব বিজু ফেস্টিভ্যাল যে টেক্সটটি আমরা পড়েছি সেটা ভালোভাবে বোঝার জন্য এখানে কিছু ওয়ার্ড মিনিং দেওয়া হয়েছে। যেমন প্রথম ওয়ার্ডটি হচ্ছে অসপাইসিয়াস। অসপাইসিয়াস অর্থ হচ্ছে সুপ্রসন্ন। এই অসপাইসিয়াস শব্দটির মিনিং হচ্ছে যে promising or fortune. Promising or fortune মানে কি? প্রমিজিং অর্থ হচ্ছে প্রতিশ্রুতি এবং ফরচুন মানে হচ্ছে সৌভাগ্য। অর্থাৎ অসপাইসিয়াস সুপ্রসন্ন শব্দটি দ্বারা আমরা বলতে পারি যে এটা দ্বারা প্রতিশ্রুতি বা সৌভাগ্য বোঝানো হয়। অ্যাস্টোনাইজড, অ্যাস্টোনাইজড অর্থ কি? অলরেডি আমরা পড়েছি কিন্তু। অ্যাস্টোনাইজড অর্থ হচ্ছে বিস্মিত হওয়া। তো এটা দ্বারা আমরা কি বলতে পারি যে অ্যামেজড অর ওয়ান্ডার্ড, এটার অর্থ হচ্ছে কি বিস্মিত হওয়া। অর্থাৎ এই ছকটি দ্বারা এটাই বোঝানো হয়েছে যে একটা শব্দ দিয়ে কিন্তু আরও অনেক কিছুই কিন্তু বোঝা যায়, বা একটা সেন্টেন্স দ্বারাও কিন্তু আমরা একটা ওয়ার্ডকে আইডেন্টিফাই করতে পারি, সেটি এখানে খুব ক্লিয়ারলি দেখানো হয়েছে। তারপর হচ্ছে কুইজিন। কুইজিন অর্থ কি? কুইজিন মানে হচ্ছে রন্ধন প্রণালী, অর্থাৎ ম্যানার অফ প্রিপেয়ারিং ফুড, অর্থাৎ খাবার তৈরির প্রক্রিয়া বা প্রস্তুতি বা খাবার তৈরির নিয়ম, যেটাই বলো। তারপর হচ্ছে মিসফরচুন। মিসফরচুন অর্থ হচ্ছে দুর্ভাগ্য। মিসফরচুন অর্থ হচ্ছে দুর্ভাগ্য, আর এটাকে আমরা বলতে পারি কি ব্যাড লাক, দুর্ভাগ্য। তারপরে আছে ফ্লাট। ফ্লাট অর্থ হচ্ছে ভাসা। এটার মিনিংটা হয় put into the water, অর্থাৎ পানিতে কিছু ভাসা বা রাখা। তারপর হচ্ছে সেক। সেক অর্থ হচ্ছে চাওয়া। লুক ফর অথবা সার্চ অর্থ কি চাওয়া বা খোঁজা।
তাহলে আশা করি তোমরা এই পর্যন্ত খুব ক্লিয়ারলি বুঝতে পেরেছ। আমরা প্রপারলি গল্পটি শেষ করতে পেরেছি এবং তার সাথে আমাদের 2.3.6-এ যে কাজটি ছিল সেটাও কিন্তু আমরা সমাধান করে ফেললাম। তাহলে আজকে ক্লাসটি এই পর্যন্তই। আশা করি ক্লাসটি তোমাদের কাছে ভালো লেগেছে। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের Easy Method ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। সকলে ভালো থেকো, সুস্থ থাকো। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।